একটা জিনিস হলো যে অনেকের আশঙ্কা থাকলেও দেখেন বাংলাদেশের রাজনীতিতে যারা সক্রিয় রাজনীতিবিদ আছেন, আমি জোনায়েদ সাকি ভাইকে আমার মানে আমি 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 ওনার সবচেয়ে ঘনিষ্ঠ বলে বিভিন্ন জায়গায় দাবি করি, অনেক জায়গায় এক লাইন উপরে গিয়ে বন্ধুও বলি, যদিও সাকিব ভাই আমার থেকে অল্প একটু বড়, কিন্তু আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই সাকিব ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে
মানে এটা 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 বলে কি সাকিবের পক্ষে আপনার অবস্থানটা জানাই দিলেন, আমাদের পক্ষে আপনি না?
হ্যাঁ হ্যাঁ আমার আমি আমি সাকিবের পক্ষে অলওয়েজ, কিন্তু আমি প্রশ্নটা করতে চাই যে আপনি তো আসলে রাজনীতিকে বিশ্লেষণও করেন, তো সেই ক্ষেত্রে পাঁচ আগস্টের পরে যে একটা জরুরি অবস্থা জারি হয় নাই, সেনাবাহিনী যে আসলে একটা কি ক্ষমতার মধ্যে এটা বসে নাই, এটার একটা সিগনিফিকেন্স ছিল যেটা নিয়ে আপনার সঙ্গে আমার সঙ্গে অনেকবার আলোচনা হয়েছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে দেশ পরিচালনায় সেনাপ্রধান সেনাবাহিনী প্রত্যক্ষভাবে জড়িত, এমনকি আমরা জনাব হাসনাত আব্দুল্লাহর কথা কিন্তু আইএসপিআর এর বক্তব্য দিয়ে অস্বীকার করা হয় নাই, বলা হয়েছে যে একটা অন্য পরিস্থিতিতে এই কথাটা বলা হয়েছে। কিন্তু এই যে প্রকাশ্যে অপ্রকাশ্যে মিটিং করা, নির্বাচন নিয়ে মন্তব্য করা, কে থাকবে না থাকবে এটা বলা, এইটা এই ক্যান্টনমেন্টের এই সক্রিয়তা আপনি কিভাবে দেখেন সাকিব ভাই? আমাদের অনেকগুলি প্রশ্ন আছে, আপনি যদি একটু ছোট করে বলেন, আমি একটু নূরকেও জানতে চাইবো যে আসলে ক্যান্টনমেন্টের এই সক্রিয়তা বাংলাদেশের রাজনীতির জন্য বা আপনি কিভাবে দেখেন সাকিব ভাই?
আচ্ছা, আপনার আগের বিষয়ে যেটা আপনি বললেন মাথার উপর দিয়ে গেছে, সে বিষয়ে কিছু কথা বলতে চাই, তবে এই প্রশ্নটাকে আমি দ্রুত উত্তর দিয়ে নিই।
জি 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 জি
দেখুন, আমরা তো গণতান্ত্রিক রাজনীতি চাই এবং সেইখানে সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই।
হুম
সেনাবাহিনী সেনাবাহিনী দেশ রক্ষার কাজ করবে, তার পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে উঠবে, তার মর্যাদা সেই প্রতিষ্ঠানকে গড়ে তোলা আমাদের কর্তব্য। এখন এই যে পাঁচই আগস্টের আগে সেনাবাহিনীর যে ভূমিকাটা, সেটা একটা একটা পর্যায়ে এসে অনেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছিল। সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে নাকি সেনাবাহিনী আসলে এই এই জনগণকে মানে জনগণের সাথে একটা মুখোমুখি হবে না, সেই জায়গাটাতে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা জনগণের মুখোমুখি হবে না এবং তারা জনগণের উপর গুলি চালাবে না। সেটা আমরা সেনাপ্রধানের মিটিং এর মধ্য দিয়ে, সেনাবাহিনীর সাথে মিটিং এর পরে তার বক্তব্য শুনেছি। এবং একদিক থেকে বলা চলে যে এই অভ্যুত্থানে জনগণের যে উত্থানটা ঘটেছে তার সাথে সেনাবাহিনীও একভাবে কি বলতে পারেন যে তার সাথে যুক্ত হয়ে পড়েছে অথবা তার সমর্থনে এসে দাঁড়িয়েছে। এবং এইখানে আমরা যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই ক্ষেত্রেও তাদের একটা মানে এই অন্তর্বর্তী সরকারের কে সমর্থন করা, তার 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 তাকে সফল করে তোলার জন্যই তারা তাদের ঘোষণাটা দিয়েছে।
হুম হুম
তো এই ক্ষেত্রে যেটা হয় যে সেনাপ্রধানের সাথে যদি কেউ গিয়ে কোনো আলোচনা করতে চায়, আলোচনা করে, তাহলে তো সেটা মানে এখন তাদের দায়িত্বের ব্যাপার।
হুম হুম
তো সেই দিক থেকে তিনিও একটা প্রতিষ্ঠান চালান। এক হচ্ছে তিনি বলতে পারেন যে আমি কারোর সাথে আলোচনা করব না, আরেকটা হচ্ছে যে তার সাথে কেউ আলোচনা করতে গেলে তিনি তার মতামত দিতে পারেন। তো তার মতামতের জায়গাটি যেটা আমরা মানে মোটামুটি পাবলিকলি শুনেছি যে তিনি একটা এই এই সরকারের যে কর্মকাণ্ড সেটাকে তারা তাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা এবং সফল করার জন্য কাজ করছেন এবং তারা রাজনৈতিক উত্তরণটা নির্বাচনের মধ্য দিয়ে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেই প্রক্রিয়াটাকে চান, সেটা সেনাপ্রধানের বক্তব্যের জিস্ট হিসেবে আমি যদি বলি। তো সেটা বলার ক্ষেত্রে এটা ঠিক যে আপনি আইনি দিক থেকে দেখলে সাধারণ মানে বাস্তবতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই ধরনের সেনা সেনাপ্রধানের বক্তব্যটাই আসলে মানে আসার কথা না, কিন্তু যে বাস্তবতার মধ্যে এসছে তিনি হয়তো কোথাও বলেছেন এবং সে বিষয়ে প্রতিক্রিয়াও হয়েছে সমাজে।
হুম
আমার মনে হয় যে এই বিষয়ে সরকার এবং সেনাবাহিনী আলোচনা করে তাদের নিজস্ব যে জুরিসডিকশন, তাদের নিজ নিজ কাজের এলাকা এবং এখতিয়ার সেটা ঠিক করে নেবেন এবং সেটাই হয়তো মঙ্গল হবে।
হুম
আমি একটু ফিরি আপনার ইয়েতে, আপনার আপনার মাথার উপর দিয়ে যেটা গিয়েছে বললেন সেই জায়গায়।
জি জি আপনি
আমি দেখুন, আমার মনে হয় তো আমি আমাদের দিক থেকে আমরা আমাদের প্রস্তাবটা খুব স্পষ্ট করে বলেছি এবং আমাদের মনে হয় যে পাঁচই আগস্টের আগেও আমরা যেমন কনসিস্টেন্ট বক্তব্য দিতাম, পাঁচই আগস্টের পর থেকেও আমরা কনসিস্টেন্ট বক্তব্য দিয়েছি।
জি জি
এক, আমরা বলেছি যে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে। ফ্যাসিবাদী সরকারের পতনের পরে ফ্যাসিবাদকে বিলোপ করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হলে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে, মানে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি তাদের মধ্যে।
জি
এবং গণতন্ত্রের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু সেটা যাতে এই ঐক্যমত্যকে ছাপিয়ে না যায়, এটা হচ্ছে প্রথম জায়গা।
রাইট।
দ্বিতীয় জায়গা হচ্ছে আমরা আমরা বলেছি যে সংস্কার করতে হবে, নির্বাচনের জন্য সংস্কার দরকার এবং সংস্কার সম্পন্ন করা, চূড়ান্ত করার জন্য নির্বাচন দরকার, কারণ আলটিমেটলি একটা পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে সবকিছু, এটা মানে এগুলো সবকিছু।
জি সাকিব ভাই, এগুলি একটু পর্যন্ত বুঝছি, একটু পর্যন্ত বুঝছি।
আচ্ছা, এখন এটা যখন বোঝেন, তারপর আমরা বলেছি যে এই যে আমাদের ন্যূনতম যে ঐক্যমত্য হবে সেগুলো জাতীয় সনদ হবে, তার একটা অংশ নির্বাহী আদেশেই সম্পন্ন করা সম্ভব, আর সংবিধান পরিবর্তনের প্রশ্নটি ঐক্যমত্য অঙ্গীকার এবং অর্ডিন্যান্স করে সংসদে সেটাকে যাতে পরিবর্তন করা হয় সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার।
হুম হুম
সেই জন্য সংসদ নির্বাচনটা যে সংবিধান সংস্কার পরিষদের, আমি কিন্তু সংস্কার পরিষদের নির্বাচন আমরা চাচ্ছি সেটাও বলেছি।
হুম জি
এবং আমরা বলেছি যে এটা ডিসেম্বর থেকে জুন পর্যন্ত বর্তমান অন্তর্বর্তী সরকার, খোদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে সময়সীমা ঠিক করেছেন তার মধ্যে এটা সম্ভব।
রাইট।
তার মানে আমরা মনে করি যে এই সংস্কার শেষ করে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন করা সম্ভব। এবং আমাদের প্রধান মনোযোগের জায়গা হচ্ছে শেষ, আমরা এটা চাই, সম্ভব বলি তো আমরা চাই
জি জি সম্ভব। আপনি কোনটা চান সেইটা জানতে চাইছিলাম, কারণ হচ্ছে যে ডক্টর ইউনূস তো ডক্টর ইউনূস তো ক্ষমতাই থাকতে চায় নাই, আসতেই চায় নাই, উনি তো উনার বক্তব্য তো
না, আমি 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 শেষ করি, আমি বলি আমরা যখন সম্ভব বলি তার মানে এটা আমরা চাই, এবং আমরা কেন চাই বলি সেটা আমরা স্পষ্ট বলেছি যে গণতান্ত্রিক একটা গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলাটা, অর্থাৎ সিস্টেম বিল্ড আপ করা, যেখানে ক্ষমতা হস্তান্তরের শান্তিপূর্ণ পথ থাকবে, জনগণকে জয় করে জনগণের প্রতিনিধি আকারে কেউ ক্ষমতা, এই এইটা নির্মাণ করতে হবে।
এইবার পরিষ্কার হয়েছে, এইবার পরিষ্কার হয়েছে, এইবার পরিষ্কার হয়েছে।
সেটা নির্মাণ করাটা জরুরি। একজন ব্যক্তি যত ভালোই হন না কেন, যত দক্ষ প্রশাসক, যত বেশি ইয়া হন না কেন, শেষ পর্যন্ত যদি জনগণের এই গণতান্ত্রিক ব্যবস্থা আমরা তৈরি করতে না পারি, সেটা টেকসই হবে না। ফলে গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করাটা আমাদের কাজ। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে মাপের ব্যক্তি, সারা দুনিয়াতে তার যে অবস্থান, বাংলাদেশে তার যে অবস্থান, এবং তার যে এই সময়কালে তিনি যে আমাদের সামনে তার যে সহমর্মিতা, তার যে সবকিছু মিলে তিনি যা এখন পর্যন্ত দেখিয়েছেন, আমার মনে হয় যে এটা তিনি তার কথাতেই এখন পর্যন্ত যেহেতু অটল আছেন সেটার উপরে আমরা আস্থা রাখি।
ওকে, হ্যাঁ, ওকে।
এক দুই হচ্ছে যে বাংলাদেশে তিনি একটা গণতান্ত্রিক উত্তরণ সাফল্যের সাথে সাফল্যের সাথে তৈরি করতে পারলেন, মানে সম্পন্ন করতে পারলেন, এই দৃষ্টান্তটা স্থাপিত হওয়া খুব জরুরি, কারণ বাংলাদেশে এই ধরনের দৃষ্টান্তটাই নাই।
এখন যদি এখন যদি ডক্টর ইউনূসের মনে হয়, এখন যদি ডক্টর ইউনূসের মনে হয় বা আমাদের মনে হয় যে গণতন্ত্রের পথে উন্নয়নে সফলতা পেতে হলে তিনি আরো তিন বছর যদি এখানে থাকেন, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক দলগুলিও গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতে,
এই বিষয় এক্স্যাক্টলি আমি শেষ করে আপনার প্রশ্ন বুঝে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমি এই বিষয়টাও স্পষ্ট করেছি যে এইটা কিভাবে নির্ধারিত হবে তার একটা পদ্ধতিগত জায়গা লাগবে।
হ্যাঁ, ওকে,
নির্ধারিত হবে টেন ইয়ার নির্ধারিত করার জন্য সকল রাজনৈতিক এবং শ্রেণী পেশা অর্থাৎ স্টেক হোল্ডার যারা অভ্যুত্থানের অংশ তাদের প্রত্যেকেরই সম্মতি লাগবে, কেননা সম্মতির ভিত্তিতে উনি সরকারে এসেছেন।
মানে প্রত্যেকের সম্মতি লাগবে, মানে এনসিপি তো সম্মতি দিয়েই দিছে, এখন সাকিব ভাইয়ের আর বিএনপি সম্মতি লাগবে, তাইলেই হবে। আর কে, আর বাকিদের তো বাকিদের তো আর গণনার মধ্যেই নাই।
আচ্ছা দেখুন, এই
ও নূর, নূর, নূর আছে, নূরের গণনাও আছে। আচ্ছা আমি আসছি আবার সাকিব ভাই, আমাদের অনেকগুলি প্রশ্ন জমে গেছে।
না না এভাবে কথা এভাবে এভাবে বলেন না।
নূর আজকে প্যাচ লাগাইছে, নূর আজকে দেরি করে আইসা প্যাচ লাগাইছে। নূর একটু খুব দ্রুত কবেন কিনা, আমাদের অনেকগুলি ব্যাপার আছে, সেই জন্য আপনাদের দুজনের মতামতে আমরা একটু শুনতে চাই যে ক্যান্টনমেন্টের রাজনীতির ওই প্রশ্নটা যদি আপনি বলতেন যে ক্যান্টনমেন্ট আসলে রাজনীতিতে প্রভাব বিস্তার করতেছে কিনা বা করা উচিত কিনা, একটু যদি সংক্ষেপে বলেন, অনেকগুলি প্রশ্ন জমে গেছে নূর।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি ছাত্র নেতাদের মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ কমেন্টস করবে, অনেকে বাহবা দিবে, কিন্তু আমি বাস্তবতার নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই, বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব আহ রয়েছে, এটা বাস্তব, এটা অস্বীকার করা ওয়ে নেই। তো কাজেই সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত থাকতে পারে, এটা ন্যাচারাল। কিন্তু যেই বিষয়টি নিয়ে জলগোলা হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে, সেখানে আমার একটা বিষয় হচ্ছে যে ওই আইএসপিআর এর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনাপ্রধান কাউকে ডাকে নাই, ওই ছাত্র নেতারাই আগ বাড়িয়ে সেনাপ্রধানের আহ আপনার সাথে গিয়েছিল।
ওকে, আপনি বলতেছেন যে এটা একটা বাস্তবতা, এই ব্যাপারে আপনার বক্তব্য আমরা শুনছি।
যেমনি ভাবে ওই যে
আপনি একটু মজার বক্তব্য শোনেন। আমাদের একজন দর্শক ফোন দর্শক বলেছেন যে মহিউদ্দিন আপনি আঠারো সালে বলেছিলেন আমি যদি নূরকে একটি কঠিন প্রশ্ন করি তাহলে আমাকে একশোটিরও বেশি গালিগালাজের মুখোমুখি হতে হয়। এখন নূর একটি আপনাকে একটি গালি বা ভণ্ড, যাই হোক ভণ্ড হয়ে গেছে নূর। আমি যেটি বলি, আপনি যে বললেন ছাত্র নেতাদের সস্তা কথা, আপনার বেশিরভাগ ছাত্রনেতা হচ্ছে আপনার ছাত্র নানা কারণে, এবং তারা আপনার পথই কিন্তু আসলে অনুসরণ করতেছেন। আপনি যেই পথ দেখিয়েছিলেন, এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটি কাঠামোবদ্ধ অবস্থা, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট, অনেক বেশি প্রাতিষ্ঠানিক, এরকম একটি জায়গা, একটি মুরব্বীর জায়গা নিচ্ছেন কিনা আপনি জনাব নূর?
না, মুরব্বীর জায়গা না, বাস্তব কথা হচ্ছে শুনেন, আমি চাইলে এই সরকার যদি সেনাবাহিনীর সহায়তা ছাড়া রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এটা সম্ভব নয়। কাজেই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই, সেনাবাহিনী, পুলিশ বলেন, অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন, তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এই সংকট এবং সামনের ভবিষ্যৎ এটা নির্ধারণ করতে হবে। সেখানে ছাত্র এই দু চারজন ছাত্র যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবাররা বাইতুল মোকাররম থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল, এটা যদি হইতো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো।
ওকে
সাকিব ভাই যেটা বলেছে, সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ হতো। আপনি বন্দুকের সামনে যদি সামরিক বাহিনীও যদি বলতো যে আগামী কালকে থেকে তারাও অস্ত্র আপনার তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত, কি পরিস্থিতি হতো চিন্তা করতে পারতেন?
ওকে
একটা নির্ঘাত গৃহযুদ্ধ, হয়তো আমরা জয়লাভ করতাম, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই ব্লাডশেড থেকে রক্ষার জন্য সেনাবাহিনী তো একটা ইতিবাচক ভূমিকা এনেছে।
ওকে
যেমনি একটি ভূমিকাটি নিয়েছিল নব্বই সালে, যেমনি নিয়েছিল পঁচাত্তরে, যেমনি নিয়েছিল একাত্তরে, সেই সেনাবাহিনীকে মুখোমুখি করার কোনো আমাদের কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না।
জনাব নূর, আপনার জনাব নূর আপনার বক্তব্য পরিষ্কার। আমরা